অর্পিতা দিদি ভাই, দাদা ভাইকে তো ভিডিওতে দেখি না, তবে যেদিন দেখি খুব ভালো লাগে। তোমরা দুজনে খুব ভালো থেকো। তোমার ভিডিও আমি আসাম থেকে দেখছি, আর আমার নামটা একবার তোমার ভিডিওতে নিও। আমার নাম হলো ঋদ্ধি। তো এই যে ঋদ্ধি, তোমার নামটা আমি নিয়ে নিলাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল 9টা থেকে। ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপর স্নান করে নিয়েছি। তারপর এখন পুজো দিয়ে নেবো, কারণ আজ হচ্ছে মঙ্গলবার আর সোমবার উপোস করি, তাই তোমরা তো জানো যে মঙ্গলবার আমি একটু পুজো টুজো করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করি। তো দেখো এখানে ঠাকুর ঘরের আটন টাটন সমস্ত কিছু বাসি ফুল ফেলে তারপর আমি মুছে নিয়েছি। আর আজকে ঠাকুরকে নকুলদানা জলই দিলাম, কারণ আজকে সেরকম বিশেষ কিছু ফল টল বাড়িতে আনা নেই তার জন্য। তো চলো এবার আমি পুজোটা করে নিই।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
তো বন্ধুরা পুজো করে চলে এলাম রান্নাঘরে। এই যে দেখছো এগুলো হচ্ছে সর্ষে শাক, আর এটা না কেনা নয়, কালকে আমাদের বাগান থেকে টাটকা টাটকা বুবলার বাবা তুলেছিল। ও ডিউটি থেকে এসেই না 1টার সময় বাগানে গেছিলো, তখনই শাকগুলো তুলে নিয়ে চলে এসেছে। আমি বললাম তুমি শাকগুলো এখন কেন তুললে? তো বলছে তুমি ভিডিও করবে নাকি ওই জন্য, এরকম বলছে। তো যাই হোক, হ্যাঁ তোমাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করতাম শাকগুলো কিভাবে তুললাম, কিন্তু ও তোলা হয়ে গেছে। তো সেই শাকগুলো আজকে কেটেছে, আর বিমস ঝাল দেওয়া হবে, আর লাউ পোস্ত হবে। তো পুজো করে বেরিয়েই সোজা রান্নাঘরে চলে এসেছি। কেন জানো? কারণ এখন 11টা বাজে, আর তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই, আর ভাতটা হতে তো সময় লাগবে। আর ততক্ষণে না আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর কাঁচা কলা সেদ্ধ হতে দেবো, কারণ বুলো আবার শরীরটা ভালো নেই, সেই কারণে আর কি দুটো একটা কাঁচা কলা অর্ধেক করে কেটেছিলাম, ওটা সেদ্ধ হতে দিয়ে দিলাম ভাতের সাথে। আজকে তো বিশেষ কিছু রান্না বান্না হবে না, হালকা হালকাই রান্না বান্না হবে, মাছ মাংস কিছু করবো না। আমার আর বুবলার জন্য দেখি বাড়িতে একটা ডিম করে নেবো। তো যাই হোক, আমার কিন্তু খুব ঠান্ডা লাগছে, কেন জানো? কারণ এখন 11টা বাজলেও রোদের মানে সেরকমভাবে চারটা নেই। দেখতেই পাচ্ছ আমাদের এদিকের উঠোনটা এখনো রোদ আসেনি, ঘাসের উঠোনটায় হালকা হালকা রোদ এসেছে। তো যাই হোক, চুল খুলে পুজো করতে নেই, চুলে পুরো একদম ডবডবে জল আছে, চুল একটু ঝাড়ুঝুড়ি করে নিলাম আর সোয়েটারটা পরে নিলাম।
আজকে লাউ পোস্ত করবো। লাউ পোস্ত কিন্তু আমার খুব প্রিয়, আর মাও খেতে খুব ভালোবাসে, কিন্তু বুবলার বাবা খেতে ভালোবাসে না। ওর জন্য একটু কাঁচা পোস্ত বাটা করে দেবো। তো দেখলেই তেলের ওপর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিলাম, তারপর আলুগুলো আগে ভেজে নিলাম। আলুগুলো কিন্তু খুব ছোট ছোট করেই কাটতে হয় লাউ পোস্তর জন্য। তারপর লাউটা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে গ্যাসটা একদম কমিয়ে দিলাম। এতে করে কি হবে, লাউটা সেদ্ধ হয়ে যাবে, জল বেরোবে। আর এখানে দেখো মুড়ি বেড়ে নিয়েছি। আজকে চানাচুর, টমেটো, পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো, কারণ ওই যে কালকে উপোস করেছিলাম, উপোসের পরের দিন না মনে হয় মুড়িটা একটু জুত করে খায়, আর নাহলে প্রত্যেক দিন তোমরা তো দেখেছো কোনো রকমে নাকে চোখে মুখে খায়। তো এই যে আজও সেই একই হলো। এই দেখো তা এখন আমি মুড়িটা মাখছি, আর এদিকে একটা একটা করে বালতি ভরে যাচ্ছে, পাল্টে পাল্টে দিচ্ছি। আসলে কি বলতো, জল আমাদের অনেকক্ষণ পরে, কিন্তু না জল নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। মানে জল আসার পরে মনে হয় যে আমার নিজের যতটুকু প্রয়োজন ওইটুকু নিয়ে নিই, তারপর গাছপালার দিকে করে দেবো পাইপটা, এরকম আর কি। তো যাই হোক, এখন রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মুড়িটা এখানেই খাচ্ছি, কারণ আমাকে এখান থেকে পাল্টে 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 দিতে হচ্ছে পাইপগুলো, সেই জন্য। তো তারপরে মুড়ি খেতে খেতে না একবার গেছিলাম, বউ এসেছিলো জলখাবার নিতে, ওকে জলখাবার দিতে। তো যাই হোক, ওকে জলখাবার দিয়ে দিলাম। আর এখন দেখো আমি কলের জলগুলো নিয়ে নিচ্ছি। তো তমসা শিলিগুড়ি থেকে লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি গো, কিন্তু আমার রোজ কমেন্ট করা হয় না। আমার নামটা একটু তোমার ভিডিওতে নিও, আর তুমি ভিডিওতে কমেন্টের রিপ্লাইগুলো দাও, খুব ভালো লাগে। এই যে তমসা, তোমার নামটাও নিয়ে নিলাম। আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটা হচ্ছে বাংলাদেশ থেকে রক্তিম দাদাভাই লিখেছে, অর্পিতা বোন তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও আর আমার ছেলের নাম নিও। ছেলের নাম হচ্ছে রাতুল। তো এই যে দাদা ভাই তোমার নাম আর রাতুলেরও নাম নিলাম। তোমরা অনেক অনেক ভালো থেকো, আর আমার বাংলাদেশের সকল ভাই বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার যে কত ভালো লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিওতে লাইক দাওনি, তোমাদের কাছে অনুরোধ করছি একটা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিও, আর হ্যাঁ কমেন্ট করো, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়। তো এখানে ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ঝরিয়ে দিলাম। তারপর দেখছি লাউ পোস্তটাও হয়ে গেছে। দেখো লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। লাউ পোস্তটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যদিও আমি মিষ্টি দিইনি, কারণ যদি বুবলার বাবা একটু আধটু খায় সেই জন্য আর চিনি দিলাম না। তোমরা রান্না করলে একটু মিষ্টি দিও। তো দেখো এখানে লাউ পোস্ত নামিয়ে আমি বিমসের ঝাল দেওয়া চাপিয়ে দিয়েছি। বিমস ঝাল দেওয়াটা না খেতে খুব ভালো লাগে জানো তো। আর এখনকার তো শীতের সবজি সবই কচি, তো ওই তেল পাঁচফোড়ন দিয়ে তারপর বিমসগুলো ভাজা ভাজা করে দিলাম, একটু নুন হলুদ দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো। অল্প একটু হেজে এলে তারপর কালো সর্ষে বাটা দিয়ে নামিয়ে নিতে হবে।
তো হোক বন্ধুরা, রান্নাগুলো বসিয়ে দিলাম। আর চলো দেখি এদিকে বাড়ির দিকে পাইপটা করে দিয়েছি, সবজিগুলো তো এখন জল লাগবে, তো সেই জন্য একটু পাল্টে পুল্টে দিই। 12টা বাজছে, একটু পরে তো বন্ধ হয়ে যাবে কলের জল।
তো বন্ধুরা, এইদিকে পাইপটা বুবলার বাবা সেট করে দিয়েছে। ওইদিকে যে বেগুন গাছগুলো আছে সেই বেগুন গাছগুলোতেই জল পাচ্ছিল। তো অনেকক্ষণ তো পাইপটা আমি লাগিয়ে দিয়েছি, তো ওইদিকে না যে নালির মতো করা আছে সেগুলো সব ভরে গেছে। আর এদিকে লাগিয়ানো হয়েছে একটু ধনেপাতা। তো ধনেপাতার দিকটাতে একটুও জল আসেনি, তো ভাবছি একটু জল দিয়ে দিই। আসলে কি বলতো, এই রান্নার সময় কলের জল আসে তো সেই জন্য না জলটা দিতেই পারি না। যদি একটা ফাঁকা সময় আসতো তাহলে গাছগুলো ভালো করে জল দিতাম। এক ফাঁকে তো আমি আমার গাঁদা গাছগুলোতেও জল দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ারই করিনি। তো চলো এখন আমি গাছগুলো জল দিয়ে নিই।
তো জল দিলে তো হতো, কিন্তু এখন অতটা সময় নেই। চলো বিমটা চাপানো আছে, ওটা আবার ধরে যাবে, ওটা নামিয়ে দিয়ে শাকটা বসিয়ে দিই, তারপর যদি পড়ে তখন দেখা যাবে। গাঁদা গাছগুলোতে একবার জল দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো শীতকাল হোক আর গরমকাল হোক, বাগানে এসে খুব ভালো লাগে। চারিদিকে ঠান্ডা ঠান্ডা, পাখি ডাকছে কত। ওই দিকটা আমাদের পরিষ্কার করে দিয়েছে, ওই দেখো ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে। গোটায় কচু বন ছিল, সব কেটে কুটে পরিষ্কার। এ বাবা, একদিন কচু শাক খাবো বলেছিলাম, কবে কাটলো কে জানে, আমি দেখিও নি। সব কেটে দিয়েছে কচু মচু, ওল টোল সব ছিল, কোথায় কোথায় সব কেটে দিল। কবে কেটেছে দেখিনি। তোমাদেরকে বলেছিলাম একদিন কচু শাক করবো এখান থেকে তুলে। দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, বেশ ভালোও লাগছে, একটু আসা যাবে, ঘোরা যাবে। ওখানটাতে রোদ আসে একটুখানি হালকা, বাগানে রোদ নেই, ছাওয়া ছাওয়া সব একদম। ওই কি করছিস? ওই দেখো চলে এসছে। কি হলো? ওই ওই এদিকে। হ্যাঁ চলো, ধনে পাতাতে বেশি জল লাগে না, ওটা আমি বেগুনের দিকে করে দিই, তারপরেই যাব একবারে, কারণ আর এখন আসা হবে না, এরপর কলের জল বন্ধ হয়ে যাবে। এই যে এইখানে দিয়েছিলাম। চলো।
সর্ষে দিয়ে বিম ঝাল দেওয়াটা নামিয়ে নিয়েছি। আর এখন দেখো তেলের ওপর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর অল্প একটু রাঁধুনি ফোড়ন দিলাম। এরপর আমি সর্ষে শাকগুলো ভাজবো। কিন্তু খুব খারাপ লাগছে যেন, বুবলার বাবা শখ করে শাকগুলো মানে কালকে তুলে নিয়ে এলো আর আজকেও খাবে না, কারণ শরীরটা ভালো নেই, ও আজকে শাকটা খাবেই না জানো তো। তো রান্না করতে হলো, কারণ টাটকা টাটকা শাকটাই ভালো লাগে। আমাকে কদিন আগেই বলেছিল যে বাগান থেকে সজনে ইয়ের সর্ষে শাকগুলো তুলে রান্না করবে তো, কিন্তু আমার আর সময় হয়নি। তাছাড়া তোমরা তো দেখেছো এত পরিমাণে শাকসবজি আনা হয় কিনে, তো সেইগুলো খেতে খেতে আর বাগানে যাওয়াই হয়নি। তো নিজেই কালকে হাতে করে তুলে নিয়ে এলো, আর আজকে আর খেতে পেলো না দেখো। তো এই যে ভেজে নিচ্ছি, বেশ রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেন সর্ষে শাকটা খেতে খুব ভালো লাগে গো।
আর এক মানে একটু শক্ত শক্ত শাক তো, যেরকমটা মূলো শাক হয়, যারা সর্ষে শাক খেয়েছো তারা তো জানো, কিন্তু যারা খাওনি তাদেরকে বলি, ওই মূলো শাক টাইপের একটু শক্ত শক্ত হয়। তো একটু ভালো করে তেল দিয়ে যদি নাড়াচাড়া করে ভাজা হয় না, খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখন আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো শাকটা নামিয়ে ডালটাতে ফোড়ন দিয়ে দিই। একটা টমেটো দিয়ে একদম পাতলা করে আজকে অড়হরের ডাল করেছি। তো রান্না বান্না কমপ্লিট। একটু বসলাম গো রোদে চেয়ার নিয়ে, কারণ এখনও একটা বাজেনি, বুবলার বাবাও আসেনি। আর বুবলা তো স্কুল গেছে, ও তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, চুলটা এখন একটু শুকিয়ে নিচ্ছি, আর তারপর খাওয়া দাওয়া হবে।
ফ্রেন্ডস, আমি এবারে এখন অঙ্কিত স্যারের টিউশনে চলে এসেছি। আরাম কোচিং সেন্টারে করায় অঙ্কিত স্যার আমাদেরকে ম্যাথ টিউশন। তো আমার বন্ধু একটা আছে এডিডিএতে, তো দেখো এদিকে লাইটটা কম করে দিতে। তাই দেখো বন্ধুরা, এটা হলো আমার বন্ধু সায়ন। এ বলেছিল ভ্লগে আসতে চাই, তো ওর জন্য আমি এলাম এখানে, মোবাইলটা নিয়ে এসেছি। তো দেখে নাও তোমরা একে ভালো করে মুখটা। ঠিক আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে আমাদের একদম 3:30 4টে বেজেই যায়। তারপরে বুবলা স্কুল বেরিয়ে গেছিলো, তো ও যে ফোনটা নিয়ে যায় সেই ফোনটা না আজকে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। তো আর ফোনটা নিয়ে গেলে পরে ওর বাবা আনতে যায়, তো আনতে যাওয়ার সময় একটু সুবিধে হয়, কোথায় দাঁড়িয়ে আছে না আছে একটু খবরাখবর পাওয়া যায়। তো সেই জন্য আমার ফোনটা আমি আজকে ওকেও নিয়ে যেতে দিয়েছিলাম। তো দেখো আজকেও বন্ধুদের সাথে একটু ব্লগ করেছে। তো যাই হোক, আমি বুবলাকে বেশি ব্লগে আনতে চাই না, তো ওর একটু শখ হয়, ওর বন্ধুদের একটু শখ হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফোনটা যেহেতু নিয়ে গেছিলো, আমার তো এই ফোনটাতেই একটাই ফোন, এটাতেই আমি রেকর্ডিং করি, তার জন্য না বিকেলের কাজগুলো রেকর্ডিং করতেই পারিনি। তো সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, এখন বাজে 6টা। আর আমি এখন দেখো যেহেতু ফোনটা ছিল না, অনেক কাজ করে নিয়েছি জানো। ওই যে তরকারি, মানে তরকারি বলতে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার রুটিও হয়ে গেল। আর রুটিগুলো কি সুন্দর ফুলছে দেখো। আমি জানো তো রুটি এখন এরকম করে তাওয়াতেই ফুলাই, কারণ শুনছি নাকি ওইরকমভাবে গ্যাসে ডাইরেক্ট রুটি করাটা খুব খারাপ জিনিস। তো অনেক কিছু দেখছি তো, আর মানুষের এখন অনেক রোগ জ্বালাও হয়, তাই এখন আমি এইভাবেই রুটি করি।
তো বন্ধুরা আমার রুটি হয়ে গেল, আর ওটার মধ্যে আলু সেদ্ধ করতে দিয়েছি, দেখি আলু মরিচ করে দেবো। আর তোমার একটু ডাল করবো, ওই জন্য ডাল বের করেছি, এগুলোই আজকে রাতের। তো চলো এখন চাটা করি। আজকে আসলে বুবলা ফোনটা নিয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম বসে বসে কেন সময় নষ্ট করব, রুটি তরকারিগুলো করে নিই, কারণ ভিডিও এডিট করে তারপর রুটি তরকারি এসব করতে আমার অনেক লেট হয়ে যায়। লেট মানে বলতে একদম তোমার 9:30 10টা হয়ে যাচ্ছে কোনো কোনো দিন। এডিট করতে তো অনেক সময় লাগে জানোই তো। আর <clears throat> তোমাদের তো বলেছি আমি রাত্রে সমস্ত খাওয়া দাওয়ার পর বসে বসে এডিট করলে পরে আমার তো একদম 1টা 1:30 বেজে যাবে, ওটা আমার পক্ষে সম্ভব হয় না, সেই জন্য আর কি। তো চলো চাটাগুলো করে নিই গা, রুটিগুলো হয়ে গেল, এগুলো আগে পরিষ্কার করে নিই, তারপর চাটা করে নেবো। তো মাকে দিয়ে দিলাম, আর বুবলার বাবা আবার বাজারে গেল একটু মার্কেটে। কালকে যেহেতু পিকনিক করব, সেই কারণে তোমার জিনিসপত্র সব আনবার আছে। তো আমি খাবো হচ্ছে এই যে মুড়ি আর চা, আর কিচ্ছু খাবো না। তো চলো বন্ধুরা, চা মুড়ি খেয়ে নিই। আর কালকে একদম স্পেশাল একটা ব্লগ আসছে। কাল হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন। তোমাদেরকে সবাইকে ম্যারি ক্রিসমাস ইন অ্যাডভান্স। আজকে 24 তারিখেই তোমাদেরকে ম্যারি ক্রিসমাস জানিয়ে দিলাম। আর তোমার কালকে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করেছি, মানে উঠোনে করব কাঠের জালে, আর কী কী করবো তোমরা কালকের ব্লগে দেখবে, আজকে সব বলে দিলে টুইস্ট থাকবে না। তো চলো আজকে চা মুড়ি খেতে খেতেই ব্লগটা শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে, দামদার ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।